আসসালামু আলাইকুম সাধু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
মাশাআল্লাহ, আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে।
ভালো আছি। আপনি ভালো আছেন তো?
তো আপনার কাছে আমার এমন একটা জিনিস জানার বিষয়, যেটা হলো এই যে সিদ্ধি, এই যে মাজারে মাজারে যাই, যাই দেখি অনেক পাগলেরা সিরিয়ালের পর সিরিয়াল দিয়ে তারপরে সিদ্ধি খাচ্ছে।
হ্যাঁ, খাইতেছে।
লালন শাহর মাজারে তো হ্যাঁ লালন মেলা হয়, আর টনকে টন গাঁজা বিক্রি হয়।
হ্যাঁ, লালন মেলা হয়, মিলন মেলা হয়, হ্যাঁ, তাও হইতেছে।
হ্যাঁ, তো এখানে যদি কোনো পাগলকে বলা হয় যে তোমরা গাঁজা খাও কেন, কথা আমরা গাঁজা খাই না, আমরা সিদ্ধি খাই। তো এই সিদ্ধির ব্যাপারে আপনার কাছে আমার জানার একটু বিষয়, এই যে সিদ্ধি, আর সাধারণ মানুষ আমরা যারা গাঁজা বলি, তো এই সিদ্ধিটা বা এই গাঁজাটা তার উৎপত্তি কোথায়?
জি জি,
এটাকে যে খাওয়া যাবে বা এটাকে যে খাইতে হয়, এটাতে পান করতে হয়, হ্যাঁ পান করা যায়, সেটা সর্বপ্রথম কে পান করছিল, হ্যাঁ কোথা থেকে আসলো, আমরা কিভাবে এটা পেলাম, এবং এই সিদ্ধিটা পান করলে মানব দেহের জন্য উপকারিতা কি কি, দয়া করে যদি একটু বলেন।
বা পান করা যায়, কোথার থেকে আসলো এই তো জানতে। আচ্ছা তাহলে শুনেন, সিদ্ধি তো মনে করেন সবাই খায়, এই মাজারেও খায়, অনেক মাহফিলে বয়ে খায়, এদিক দিয়ে মনে হয় অনুষ্ঠানও বয়ে খায়, অনেক জায়গায় বয়ে খায়, লালন শাহের দরবারও খায়, লালন মেলা হয়, মিলন মেলা হয়, অনেক জায়গায় মেলা হয়, বা অনেকজন সিদ্ধি খায়, পাগল মেলা তো খায়, এমনি বাড়ি বাড়ি ঘরেও খায়।
হুম হুম হুম
কিন্তু সিদ্ধি যে খায়, কেন খায়, কোথার থেকে আসলো, কে খাইতো সর্বপ্রথম, এই তো
হুম এইটা এইটা
এটা হলো আমাদের সর্বপ্রথম হযরত আলী করিম রাদিয়াল্লাহু আনহু
হুম
এখানে সফরে গেলেন, 12 জন সাহাবে নিয়ে এখানে সফরে গেলেন।
হুম
তো এখান থেকে আমার মা ফাতেমাকে বলে গেলেন যে বিবি, আমি এক জায়গায় যাইতেছি, তুমি একটু যদি তবারক পাক করো, তখন আমরা সাথে লোক আছে 10-12 জন, তখন আমরা আয়া ওটা পান করব।
হুম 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 হুম
তখন চলে গেছে, বইলা বইলা সে চলে গেছে। যাওয়ার পরে মা ফাতেমা একটু তবারক পাক করতেছে,
হুম
তবারক পাক করতেছে দইয়ের মধ্যে। এই সময় আমার ইমাম হাসান হুসাইন রহমতুল্লাহ আলাই ছোট,
হুম হুম
তারা কুলে, যখন কুলে দুধ খাইতেছে তখন মা ফাতেমা এই মুহূর্তেই এই তবার পাতিলের মধ্যে লাড়া দিতেছে, চামচ দিয়ে লাড়া দিতেছে, আর যে সন্তানের দুধ খাইতেছে।
হুম হুম হুম
তো মহিলারা, অনেক মহিলারাই দেখেন যে তরকারির মধ্যে লাড়া দেয় সন্তান কুলে দুধ খায়, ভাত লাড়া দেয় যে সন্তান কুলে দুধ খায়, তরকারি অন্য কিছু পাক করলেও যে লাড়া দেয় যে সন্তান কিন্তু দুধ খাইতেছে।
হুম হ্যাঁ, দুগ্ধপান। হুম
তো মা ফাতেমা এবার সন্তানকে কোলে নিয়ে এই তবার ডহির মধ্যে লাড়া দিতেছে। তখন দেখা গেল যে সন্তানের দুধ খাইলে দেখবেন যে এই টুডের এই সাইডে দিয়া দুধ কিন্তু বায়া হরে, মায়ের স্তনে দুধ বেশি দিয়ে থাকে তাহলে সন্তানের দুধ কিন্তু সাইডে বায়া হরে।
হুম হুম হুম
তখন এন থেকে বায়া এক ফুটা দুধ এই তবার ডহির ভিতরে গেছে হয়ে।
হুম সুবহানাল্লাহ। হুম
তখন তো মা ফাতেমা বললো, এটা কি হয়ে গেল, যে তো আমার স্বামীও খাইবে, তোমার স্বামী তো এটা খাইতে পারবে না, আমি না হয়তো জগতের মা, সারা জাহানই আমার সন্তান, স্বামী তো আমার সন্তান না, স্বামী তো এটা আমার খাইতে পারবে না।
হুম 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 অবশ্যই।
তখন তারা সবাই দিছে, আমার আলিকুর রাদিয়াল্লাহু আনহুকে দেয় নাই, দেন নাই।
তবারকটা ওনাকে দেন নাই। আচ্ছা।
কিন্তু প্লেটটি বারা টেবিলের উপরে আর একটা তাদেরকে সামনে দিয়েছে, টেবিল আর একটা প্লেট সামনে রয়েছে।
হুম
দৌড় দেখে আমারে দেও না, এই তো কয়ে টেবিলের হইতে সে মোহ দিচ্ছে।
আচ্ছা।
মোহ দেওয়ার সাথে সাথে মা ফাতেমা হাত ধরেছে, এটা তুমি খাইবে না, ডুব গেলবা না, তুমি হাতে ফালাইয়া দেও, হাতে নিয়ে লাও।
হুম আচ্ছা।
যে কেন? যে আমি বিস্তারিত পরে বলতে, তুমি হাতে নেও।
হুম
তখন হাতে নেওয়া সাইডে ফালাইয়া দিছে, মাটিতে ফেলে দিছে।
মাটিতে ফেলে দিস.
একটা বাসনও রাখছে,
হুম
যেটা বাসনও থাক, মাটিতে না ফালায় একটা বাসনও রাখছে, রেখে রেখে দিছে। তুই কেন আমাকে দিলা না, আমার খাইতে দিলা না কেন?
হুম
তখন বলছে শোনো, সবাই তো আমার সন্তান, তুমি তো আর আমার সন্তান না, তুমি তো আমার স্বামী।
হুম
এটার মধ্যে আমার বুকে স্তনের দুধ করে গেছে, আমার বুকে দুধ সব সন্তানই খাইতে পারে, তুমি তো আর খাইতে পারো না, তুমি তো আমার স্বামী, এই কারণে তোমার এটা আমি খাইতে দিছি।
হুম হুম না, হ্যাঁ, নিষেধ করছি।
তাহলে তো ঠিক আছে, কয়টা কি করবা, কয়টা আমার কাছে দাও।
হুম
যেন গোপনে বাড়ির ঘরের সাইডে নিয়ে একটা জায়গা রেখে দিছে।
আচ্ছা।
কারণ আল্লাহ পাক তো শক্তির অভাব নাই, ওনার শক্তির সাহায্যে অপার শক্তিমান।
না, অপার শক্তিমান। হুম
আল্লাহ পাক এই থেকে গাজার গাছ উৎপন্ন হয়ে গেল, একটা গাছ সৃষ্টি হয়ে গেল।
ওখান থেকে একটা গাছের সৃষ্টি। হুম
যে গাজার গাছ না ঘাসের গাছ এমন কোনো প্রমাণ নাই, একটা গাছ রূপান্তরিত হয়ে গেল।
হুম আচ্ছা। হুম
তখন এটা আস্তে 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 বড় হইতেছে, হ্যাঁ বড় হইতে লাগলো।
গাছটা বড় হইতে লাগলো। হুম
তখন বড় হইতে লাগে, বড় হইতে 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 ওই যে পাগলা মাদার,
হুম
এদিক দিয়ে যায়, তখন গাছে ডাহে, কয় মাদার এদিকে আয়।
হুম হুম
কি কেরা ডাহে আমারে, কি দেয় কি তো মানুষ নাই।
হুম হুম
তখন হেরে গাছে ডাহে, কয় দূরা হুনে মাদার সাথে কে যা
হুম
গেছে। কি ডাহ করে, তুই আমার তুললে না কা
হুম
কি কিবা কায়া, কইলে সাবা এই কাজ আলা যাবা এই কাজ না কা, কাইলে কি তুই কাইলে তুই কাই দেখ।
আচ্ছা। হুম
তখন তোমার দশটা খাইছে, তারপর হাতা সিরিয়া, তখন দুইটা হাতা সাবান দেনা খাইছে, খাইছে তার তো গভীর বাবা অবস্থা।
হুম হুম হুম
তার শরীরে যে পাতলা আমরা আছেন ওইটা গিয়া গভীর জগতে সে চলে গেছে।
হুম হুম গভীরে চলে গেছে, আচ্ছা।
তখন তো ওই সে গভীর জগতে তাহে,
হুম
তখন অলিরার সাথে সাথে ঘুরে গভীরে কিরি তুই গভীরে তাহাকে তো এই সেই করতো, কিন্তু মাতার সাথে এখন এই সেই পাগলামি করতো, এখন তো পাগলামি করে না, তখন গভীর জগতে গেছে তো কেন কি করেই।
হুম একটু পাগলামি করতো আগে। হুম
তখন তার পিছনে সাধু শুনিলে লাগে গেল, পিছনে লাগে গিয়া খুঁজতে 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 গিয়ে দেখা যাচ্ছে এই জিনিসটা পান করে।
আচ্ছা আচ্ছা।
ওই যে সাধুর আস্তে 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 সাধুর কাছে চলে যেতেছে, তো সাধুরও কায়া দেহে যে না, গভীর জগতে চারটা তরিক, চারটা তরিকের মাধ্যমে একটা তরিক পালন করলে ওই জিনিসটা খাইলে আমার তরিকতটা পালন করলে আমার একটু ভালো লাগে, গভীর জগতে যাইতে পারি, আল্লাহকে লাভ করার নির্ভাবনায় একাদিকে আল্লাহকে লাভ করা যায়।
হুম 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 মানে নির্ভাবনায় এক ধ্যানে থাকা যায়। হুম আচ্ছা।
তখন ওই যে সাধুরা একা
হুম
খাইলে শরীরে একটা আবির্ভাব আসে, তো গভীরতা আসে, আল্লাহকে লাভ করার মধ্যে একা একা করার মতো নির্জন, সবসময় সে একটা নির্জন জায়গা খুঁজে, কোথায় নির্জন আছে, নির্জনে গিয়ে আল্লাহকে ডাকে।
হুম হুম হুম
গাঁজা তার উৎপন্ন ক্ষমতা,
আচ্ছা, এখন এই গাঁজাটা আমরা বা সাধারণ মানুষ যারা, তারা পান করলে তাদের লাভ কি?
তাদের লাভ এলাকাতেই কেউ খায়, অনেকজনে কিন্তু অনেকভাবে খায়। এখন আগে তো সাধুরা খায় শুধু আল্লাহকে লাভ করতো, এখন কিন্তু সাধুরা না, চোদুরাও খায়, সবাই খায়।
হুম সবাই খায়। আচ্ছা,
আমার ছেলে মেয়ে, আমার ছেলেও খায়, আপনার ছেলেও খায়, আপনার ভাইও খায়, আপনার বাইকনেও খায়।
বিড়ি সিগারেটে বইরা বইরা খায়।
হ্যাঁ, এটার যে ওজন, যে কায়দা বা যে মানবতা ছিল, যে সম্মান ছিল, ওই সম্মানটুকু বর্তমান জামানায় এটা হারিয়ে গেছে।
হুম হুম আচ্ছা, তাহলে এটা হ্যাঁ
হারিয়ে গেলে খায়া গভীরতা আসে। যারা আসে তো যারা সাধু, যারা প্রকৃতভাবে স্থূল পবিত্র সাধক সিদ্ধি যে পান করে, সে তো আল্লাহকে লাভ করি।
হুম
আর যারা গান জাগাইতেছে
হুম
এরা তো ওই যে আডে বাজারে খাইতেছে, গরু বছরের লান খাইতেছে, ওরা তোর বাবা সাধু না।
আচ্ছা, এটা
ওরা এখন সমাজকে নষ্ট করে দিছে।
আসলেই আসলেই সত্য কথা। তো এটা সিদ্ধি কিভাবে হয়?
সিদ্ধি এই যে সাধুরা যখন এটা তৈরি করিয়া কলকিটার ভিতরে উঠায়, উঠায় বলে যে হে স্থূল পবিত্র সাধক সিদ্ধি, পঞ্চক্লাসে করলাম পান, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো।
হুম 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 হুম।
আল্লাহর বাদ দিয়ে সে 18,000 মাকলুকাত, সে একটা মাকলুকাত তাকে আল্লাহর দোহাই দিয়ে সাধুরা পান করে।
অনেক সুন্দর কথা বলছেন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে আমার। যারা গাঁজা খায় বা যারা সিদ্ধি খায়, অনেকেই জানতো না যে গাঁজার জন্মটা কোথায়, কিভাবে গাঁজার জন্মটা হইল, সর্বপ্রথম কে পান করেছিল। তো আপনার মাধ্যমে আজ আমরা সমস্ত কিছু জানতে পারলাম। আপনাকে ধন্যবাদ ভিউয়ার্স। তো এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সাধু এই কমেন্টের উত্তর অবশ্যই দিব। আর যারা এই সাধুর সাথে একটু কথা বলতে চান তাদেরকে সাধুর নাম্বারটা দেওয়া হবে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো আবারও আপনাকে সালাম জানাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ধন্যবাদ আপনাকে।